প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি সিমের একটি প্রজেক্টে চলে এসেছি। যে সিমের প্রজেক্টে এই প্রজেক্টটি করতেছে একজন কৃষক, যে কৃষকটা অবশ্যই কানে কম শুনে এবং বলতে গেলে সে একজন পাগল। তারপরেও সবাই পাগল বলেই চিনে, কিন্তু সে আসলেই কানে কম শুনে। তাকে আমি যদি বলি একটা, সে শুনে আরেকটা। যাই হোক, তারপরও তার প্রজেক্টটা দেখে খুবই ভালো লাগছে, কারণ তার সিম গাছগুলো এত সুন্দর বর্তমানে আছে, খুবই ভালো আছে। তো সে আজকে এই সিম গাছে কি ওষুধ স্প্রে করছে সেইটাই আপনাদেরকে আজকে আমি জানাবো। অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা কৃষিদেরকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। এখন আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো, অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওষুধ দিলা, কি কি ওষুধ দিলা?
হ্যাঁ, ওষুধ ভাইরাস ওই যে এটা। এখন এটার ওষুধ আর টাকা নাই, কে ওষুধ আনি নাই। তিন কিলো বাঁচিল, দেওয়া ছিল এক দুই কিলো, তিন কিলো ধুয়ে দিছি। পোকা খাইছে।
পোকার আর পোকার আর কিসের ওষুধ?
হ্যাঁ, পোকা পোকা তো আছে, পোকা কাটতেছি। ওই সেটা ওই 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 খুলে সেই পোকা কাটছে দিয়েছে।
আসলে ভিউয়ার্স, তাকে আমি জিজ্ঞেস করি যে আপনি এই জমিতে কি কি ওষুধ স্প্রে করতেছেন, তো সে জবাবে বলে যে আমি এখানে স্প্রে করতেছি পচার ওষুধ এবং শুধু পচার ওষুধ। তো বললাম যে পোকা পোকার ওষুধ দিচ্ছেন না? সে বলল যে পোকা কাটতেছে কিন্তু দিচ্ছে না, টাকা নাই, টাকার অভাবে টাকার অভাবে সে কীটনাশকগুলো ব্যবহার করতে পারতেছে না, মানে পাতা কাটতেছে কিন্তু তার কাছে টাকা নেই বলে সে কীটনাশক ব্যবহার করতে পারতেছে না। তো আসলে সে খুব ভালো একটি ওষুধ স্প্রে করতেছে, সেটা হচ্ছে আপনার গ্রিন জল পচনের জন্য স্প্রে করতেছে। তো ভিউয়ার্স, এই ওষুধটা আপনারা প্রতি দশ লিটার পানিতে দশ মিলি হারে দিতে পারেন। তো আজকে আমরা দেখাচ্ছি এই ওষুধটা সে স্প্রে করতেছে তার গাছে পচনের জন্য। সে আসলে পচন, শুধু পচন ঠেকানোর জন্য এই ওষুধটা তার গাছে স্প্রে করতেছে। ভিউয়ার্স, তো এখানে তার লোক না থাকার কারণে আমি তাকে একটু হেল্প করলাম। তার মেশিনটা একটু আমি পা দিয়ে টেস্ট করলাম যে আসলে কেমন দেখতে বা কেমন কাজ করে। তো আসলে মেশিন দিয়ে যে ওষুধ সে স্প্রে করতেছে খুবই ভালো কাজ করে, আমি দেখলাম। সে আমি এখানে নিচে পা মানে পা দিয়ে চাপ দিলাম, সে ওখান থেকে ওষুধটা স্প্রে করতেছে তার কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, তারপরেও তার থেকে আমি জানার চেষ্টা করলাম যে এই জমিতে এর আগে কি চাষ করেছিল সে। তো সে বলল যে এর আগে এই জমিতে মরিচ চাষ করেছিল, কিন্তু মরিচ গাছগুলো সে করতে পারে নাই ট্রিটমেন্টের অভাবে। আমরাও দেখেছি সে এখানে মরিচের চারা রোপণ করেছিল প্রায় অনেকগুলো। তো সেই মরিচের চারাগুলো কোঁকড়ানো রোগে আক্রমণে শেষ হয়ে গেছে। সে মরিচের ট্রিটমেন্টটা ঠিক মতো করতে পারে না, এই জন্য সে তার মরিচ গুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন নিচে মরিচের গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই কারণে সে আবার পুনরায় এখানে সিমের বীজ রোপণ করে। সিমের বীজটা রোপণ করার পরে সে সিম চাষে আসলে আমি মনে করি সে সফল অর্জন করতে পারবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।